বলছে যদি কোন লোক কোন মহিলাকে ধর্ষণ করে সেই লোককে মৃত্যুদণ্ড দেয়া হবে লোকে এই লোক এটা একটা নিষ্ঠুর আইন এটা একটা বর্বর ধর্ম আপনারা জানেন যে আমেরিকা এখন পৃথিবীর সবচেয়ে উন্নত একটা দেশ আর সেই দেশে অনেক বেশি পরিমাণে ধর্ষণ হয় পরিসংখ্যান আমাদের বলছে যে প্রতিদিন গড়ে এক হাজার নয়শো জনেরও বেশি মহিলা ধর্ষিত হয় প্রতিদিন প্রতি এক মিনিট আঠারো সেকেন্ডে একজন মহিলা ধর্ষিত হয় আমরা যতক্ষণ এই অডিটোরিয়ামে আছি প্রায় আড়াই ঘন্টারও বেশি সময় কতজন মহিলা ধর্ষিত হয়েছে কতজন একশো জনেরও বেশি আমেরিকাতে আমি আপনাদের প্রশ্ন করি যদি আমেরিকাতে ইসলামিক সরিয়া প্রয়োগ করা হয় যে প্রত্যেক পুরুষ যখনই কোনো মহিলাকে দেখবে দৃষ্টি নিচু করবে মহিলারা সবাই হিজাব মেনে পোশাক পরবে আর তারপর যদি কোনো পুরুষ কোনো মহিলাকে ধর্ষণ করে তাহলে মৃত্যুদণ্ড আমি আপনাদের প্রশ্ন করছি এতে করে কি কি পরিমাণ বেড়ে যাবে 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 সেটা একই রকম থাকবে নাকি কমে কমে এটা কার্যকরী আইন ইসলামিক সরিয়া প্রয়োগ করলে হাতে হাতে ফল আমি অমুসলিমদেরও এই প্রশ্নটা করেছি যে ধরুন কেউ একজন আপনার স্ত্রী বা আপনার মাকে ধর্ষণ করলো আর ধরুন আপনি সেখানে বিচারক ধর্ষক আপনার সামনেই আছে তখন তাকে আপনি কি শাস্তি দেবেন আর বিশ্বাস করুন তাদের সবাই বলেছে আমি তাকে মৃত্যুদণ্ড দেবো কেউ বলেছে যে তাকে অত্যাচার করে হত্যা করব। তাহলে যখন অন্য কারো স্ত্রীকে ধর্ষণ করা হচ্ছে কেন তখন মৃত্যুদণ্ড একটা আর যখন নিজের স্ত্রীকে ধর্ষণ করছে তখন আপনি বলছেন নিজেই মৃত্যুদণ্ডের কথা কেন আপনাদের এই দুমুখ নীতি আর আপনারা কি জানেন যে ইন্ডিয়ায় ক্রাইম ব্যুরোর একটা পরিসংখ্যান অনুযায়ী বলা হয়েছে যে প্রতি চুয়ান্ন মিনিটে ইন্ডিয়ায় একটা ধর্ষণের কেস রিপোর্ট করা হয় আসলে কথাগুলো হচ্ছে আরও অনেক বেশি রিপোর্ট একটা আর স্বাভাবিক ইন্ডিয়ার হোম মিনিস্টার এল কে আদভানি তিনি যেটা বলেছিলেন সেটা টাইমস ইন্ডিয়ার হেডলাইন হয়েছিল হেডলাইন তিনি বলেছিলেন যে আদভানি আদভানি বলেছেন ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড আর আইনে একটা সংশোধনের কথা বলেছেন হেডলাইন ছিল টাইমস অফ ইন্ডিয়ায় উনিশশো আটানব্বই সালের আঠাশে অক্টোবরে মাত্র একদিন আগে উনিশশো সালের সাতাশে অক্টোবরে তিনি বলেছিলেন যে তিনি চান একজন ধর্ষকের শাস্তি হোক মৃত্যুদণ্ড আলহামদুলিল্লাহ ইসলাম যে কথা চোদ্দশো বছর আগে বলেছে এলকা কে আদবানিয়া সে কথাই বলছে আর আমি তাকে অভিনন্দন জানাই আমি এখানে পলিটিক্যাল পার্টির কথা বলছি না আমি পলিটিশিয়ান নই কিন্তু যদি কেউ সত্যি কথা বলে আমি তাকে অভিনন্দন জানাই আর এই আইন প্রয়োগ করলে নিশ্চিতভাবে ধর্ষণের পরিমাণ কমে যাবে হতে পারে এর পরের হোম মিনিস্টার হয়তো ইসলামী হিসাবও পালন করতে বলবে ইনশাআল্লাহ ইন্ডিয়ায় ধর্ষণ পুরোপুরি বন্ধ হয়ে যাবে তারা ইসলামের কাছাকাছি আসছে তাই অভিনন্দন জানায় তালাউল্লাহ্তাল মিদ্দিনকুম এসো সেই কথা যাহা আমাদের এবং তোমাদের মধ্যে এক এলকাত মানে বুঝতে পেরেছেন যে ইন্ডিয়ায় ধর্ষণের পরিমাণ বেড়ে গেছে আর তিনি এখানে ঠিকই বলেছেন যে আইনটা একটু সংশোধনী দরকার আর ধর্ষকের শাস্তি হওয়া উচিত মৃত্যুদণ্ড আমি এটার পক্ষে আমি প্রথম ইন্ডিয়ান হিসেবে আপনাকে সমর্থন করছি তাই যদি ভালোভাবে দেখেন ইসলাম ভালো কথা বলার পাশাপাশি আপনাকে দেখিয়ে দেয় কিভাবে ভালো জিনিসগুলো অর্জন করতে হবে সেজন্য আমি বলি যে সব ধর্মগুলির মধ্যে ইসলাম ভালো কথা বলে আর সেগুলো অর্জনের পথ আপনাকে দেখিয়ে দেয় আর তাই আমাকে যদি কোনো ধর্ম পালন করতে হয় আমি সেই ধর্ম পালন করব যেটা ভালো কথা বলে আর আমাকে দেখিয়ে দেয় কিভাবে ভালোগুলো অর্জন করতে হবে এই জন্য পবিত্র করণেশ্বর আলী ইমরানের উনিশ নম্বর আয়াতে উল্লেখ আছে ইসলাম নিঃসন্দেহে একমাত্র গ্রহণযোগ্য দিন আল্লাহ সুবাহ কাছে যখন কোনো ব্যক্তি